Hello, welcome and welcome back to my channel Infinity Vloggers. তো আজকে আবারও একটা চটজলদি রেসিপি বানিয়ে নিচ্ছিলাম। তো সেই রেসিপিটা বানানোর জন্য আমাদের কী কী লাগছে তোমাদেরকে জানিয়ে দিই। তো প্রথমেই লাগছে ময়দা, ডিম, পেঁয়াজ, টমেটো, লঙ্কা। এই তিনটেকে একদম মিহি করে কুচানো, তোমরা দেখে নাও, একদম ভালো করে মিহি করে কুচানো। আর লাগছে সাদা তেল, নুন, গোলমরিচ গুঁড়ো। এইটুকুতেই আমাদের চটজলদি স্ন্যাক্সটা তৈরি হয়ে যাবে। তো প্রথমে ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে সেটাকে বড় বড় ডো করে সেটাকে ভালো করে বড় একটা রুটির সাইজে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর সেটাকে একটা বাটির মধ্যে বসাতে হবে। বসিয়ে তার মধ্যে ডিম আর যা যা আমাদের সবজি রয়েছে, যেরকম পেঁয়াজ, টমেটো, লঙ্কা, এগুলি দিয়ে গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে তার উপর দিয়ে আরেকটা ময়দা চাপা দিয়ে সেটাকে বাটির সমান করে সাইডগুলিকে কেটে নিতে হবে সমান করে। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে তারপর এইভাবে বাটিটাকে ধরে কড়াইয়ের মধ্যে উল্টে দিতে হবে। এরপর তোমরা এপিট ওপিট লাল লাল করে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে চেপে চেপে এটাকে ভেজে নেবে। ভেজে নিলেই তোমাদের তৈরি হয়ে যাবে চটজলদি একটা স্ন্যাক্স। তো তোমরা এখানে উল্টানোর সময়তে অন্য একটি চামচও ব্যবহার করতে পারো, যাতে তোমাদের এটা ভেঙে না যায় বা ফেটে না যায়। এই ছিল তোমাদের জন্য নতুন রেসিপি। তোমাদেরকে আমি মাঝখান থেকে কেটে ভাগ করে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর কুক হয়েছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।